আমি জানি যে আজকে বাংলাদেশে যা ঘটতেছে এবং যা আরো সামনে ঘটবে তা অতীতে কখনো ঘটেনি। আমি যদি একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বাদ দিই, তারপরে যা যা ঘটবে সেগুলো আমার ধারণা যে আমরা সেটা আমাদের কল্পনার বাইরের ঘটনাগুলোই ঘটবে। আপনি দেখেন কি আশ্চর্যের ব্যাপার যে বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ, কিন্তু ইসলামী ছাত্র সংঘের যে কপি ইসলামী ছাত্র শিবির, সে বাংলাদেশ আইনত রাজনীতি করতেছে। আপনি দেখেন যে জামাত ইসলাম বাংলাদেশকে বাংলাদেশ অস্তিত্বকে অস্বীকার করেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং আরো অগণিত নারীকে ধর্ষণ করিয়েছে। সেই জামাত ইসলাম বাংলাদেশ আইনত রাজনীতি করে, আওয়ামী লীগ নিষিদ্ধ। অদ্ভুত ব্যাপার, আপনি এগুলো খেয়াল করেন। পাশাপাশি দেখেন এই সেই বাংলাদেশ যেখানে বঙ্গবন্ধু এই দেশটাকে সৃষ্টি করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে জন্ম দিয়েছে, সেই বঙ্গবন্ধুর কন্যা এবং আওয়ামী লীগের সভানেত্রীকে ফাঁসি রায় দিল তথাকথিত ক্যাঙ্গারু কোর্ট, আপনারা যাকে বলেন, আমি যাকে চ্যাঙ্গারু কোর্ট বলি, কারণ এটা আমি চ্যাঙ্গারু কোর্টের পাই। ক্যাঙ্গারু কোর্টেরও মিনিমাম কোয়ালিটি, মিনিমাম কোনো কোনো কিছু কিছু বিষয় অনুসরণ করতে হয়। আপনি ক্যাঙ্গারু কোর্ট যেগুলো তা আমরা জানি সেনাবাহিনীতে মিনিমাম কোনো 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 কিছু অনুসরণ করে আইনের অনুসরণ ঘটিয়ে তাদের যেতে হয়, সেখানে সাংবাদিক নিষিদ্ধ। কিন্তু এখানে দেখেন, এখানে সাংবাদিক আছে, আপনি আছেন, আমি আছি, বা সবাই আছে, তারপরেও এখানে দেখেন অদ্ভুত কিছু ঘটতেছে। যা থাকার কথা ছিল সেটা নেই, সেটা হচ্ছে শেখ হাসিনার কোনো উকিলই নাই। অদ্ভুত ব্যাপার, আপনার বিরুদ্ধে আমি আদালতে গেলাম, আপনার উকিল নিয়োগ দিতে দিলাম না, এটা আইন কি স্বচ্ছ? আর এই আদালতই তো অবৈধ, এই এই ইউনূস সরকারই তো অবৈধ। এই সরকারকে কে মানে? বাংলাদেশের ইউনূস সরকার, ইউনূসের নিজেই তো বাংলাদেশের নাগরিক না, তার ক্যাবিনেটের উনিশ জন লোক বাংলাদেশের নাগরিক না, বা কারো ডুয়েল সিটিজেন রয়েছে। এই লোকগুলো এসেছে বাংলাদেশে একটা চ্যাঙ্গারু কোর্ট বসিয়ে শেখ হাসিনার ফাঁসি দেবে, বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে? এটা হাস্যকর, একই সাথে বিস্ময়কর যে নিষিদ্ধ দল, যাদের নিষিদ্ধ হওয়ার কথা ছিল তোরে, তারাই আসতে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, তারাই ছাত্রলীগ নিষিদ্ধ করে, তারাই এসে শেখ হাসিনাকে ফাঁসি দেয়। তারা তো বলেই দিয়েছে চুয়ান্ন বছর পর তারা প্রতিশোধ নিতে চায়, জামাতের নেতা তো বলেছে। তো তারাই প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসি রায় দিয়েছে। তারা দুই হাজার তেরো সালে শাহবাগ আন্দোলনের যে পরিণতি হয়েছিল, শেষ পরিণতি মুক্তিযুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী, স্বাধীনতা বিরোধীদের জেল এবং ফাঁসি হয়েছিল, এইটার বিরুদ্ধে তারা একটা প্রতিক্রিয়া দেখানোর জন্য শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিল। আপনি দেখেন তার বিরুদ্ধে যে রায় দিয়েছে তা হাস্যকর। কোনটা সঠিক? একটা তো সঠিক না। আপনি আপনি আমাকে হত্যা করেছেন, আমার পরিবার মামলা করল, আর আমার পোস্টমর্টেম রিপোর্ট কোথায়? পোস্টমর্টেম রিপোর্ট ছাড়া এই আধুনিক যুগে কোনো হত্যা মামলা হবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। পোস্টমর্টেম আছে, সেখানেও যদি আসামি পক্ষ ডাউট করে তাহলে আপনি ডিএনএ টেস্টে যাবেন। আপনি ডিএনএ তো দূরের কথা, পোস্টমর্টেম করতে আপনি ভয় পেতেছেন, কারণটা কি? আবু সাইদকে মেরেছে তো জামাত, মেরেছে তো শিবির, আর আবু সাইদ নিজেই তো জামাতের শিবিরের সুইসাইডাল আত্মঘাতী সংগঠন সদস্য। সুতরাং তারা তো মরতেই আসছিল, তারাই মেরেছে, তারাই মরেছে। এখন সেই দায় এবার দিয়ে দিতেছে শেখ হাসিনার উপরে বা আওয়ামী লীগের উপরে। এগুলো তো হাস্যকর, বাংলাদেশের জনগণ এগুলো মানবে না, বিষয়গুলো দেখে হাসাহাসি করবে। দুই একটা দেশ যারা এই যারা এখানে ডক্টর ইউনূসকে গোলাম রেখেছে, তারা হয়তো সেটা নিয়ে বাহবা দিতে পারে। এছাড়া পৃথিবী এবং সভ্য কোনো দেশ এই আইন, এই বিচার মানবে না। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিচ্ছে এটা মানবে না, মানতে পারে না।
ফরিদ ভাই, আজকে যে টাইটেলটা দিয়েছি আমি টাইটেল শুরুতে বলতে ভুলে গেছি, শেখ হাসিনার ফাঁসির রায়, ইউনূস কি এখন পালাতে পারবে? এতদিন আমরা বলছিলাম ডক্টর ইউনূস সেফ এক্সিট খুঁজছেন বা সেফ এক্সিট, ডক্টর ইউনূসের কফিনে শেষ পেরেক আজকে মেরে দিলেন, কি বলবেন?
কোনো সন্দেহ নেই। এই কথাটা আমি আমি শিরোনামটা দেখিনি, আপনার এই কথার সাথে আমি একশো ভাগ একমত। মানে যাও একটা মিনিমাম, যদিও পালিয়ে যাওয়ার সম্ভাবনা তাকে পালিয়ে যেতে তখনও দিত না, এখন তো আরো দিবে না, এখন এক পার্সেন্টের সম্ভাবনা নেই। বাংলাদেশের জনগণ ইউনূসকে পালিয়ে যেতে দেবে না। ইউনূস তো নয়, ইউনূসের যারা গ্যাং, তার যে ক্যাবিনেট, কাউকে পালিয়ে যেতে দিবে না। এমনকি ইউনূসের যারা সরাসরি সুবিধাভোগী, আমার ভাষা জামালপুরের লোকের ভাষায়, পেটে পাড়াদের গুবার করে ফেলবে, আপনি ফিরে যেতে পারবেন না। বাংলাদেশের জনগণ যে যে কোনো সময় পলি মাটির মতো নরম যেমন থাকে, তেমনি এঁটেল মাটির মতো শক্ত হয়ে যায়। এদের একজনকেও ফেরত যেতে দিবে না। শুধু তাই না, এরা বিদেশে গিয়েও শান্তিতে থাকতে পারবে না। বঙ্গবন্ধুর খুনিরা, আপনি তো বিদেশে আছেন, বঙ্গবন্ধুর খুনিদের কোনোদিন শুনেছেন ইংল্যান্ডে বেড়াইতে, ইউরোপে বেড়াইতে, আমেরিকা কানাডায় বেড়াইতে? এই দুঃসাহস তাদের নাই, কারণ তারা জানে তারা কত বড় অপরাধ করেছে। যে কোনো সময় যে কোনো বাংলাদেশ পন্থী মানুষ, যে কোনো সময় মুক্তিযুদ্ধ পক্ষ লোক তার উপর হামলে করবে, এবং এটা আপনি কোনো ব্যক্তিগত আদালতে, মানে ফৌজদারি আদালতে নিয়ে গেলে আপনি জিততে পারবেন না। তার প্রমাণ আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর খুনিকে একজন ঘুষি মেরেছিল, তিনি বামপন্থী রাজনীতি করতেন, তিনি আওয়ামী লীগ তখনও করেন নাই, এখনো রাজনীতি করেন নাই। তিনি বঙ্গবন্ধুর খুনিকে ঘুষি মেরেছিলেন এবং সে মামলা ক্ষেত্রে তিনি খালাস পেয়েছেন, কারণ সেটা ব্যক্তিগত মামলা ছিল, ব্যক্তিগত কারণে তার গায়ে হাত দেয়নি। সুতরাং যারা বঙ্গবন্ধুর খুনি এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিচ্ছে, কেউ রক্ষা পাবে না, এরা পালিয়েও রক্ষা পাবে না। বাংলাদেশ তো প্রশ্নই আসে না। এমনকি এরা পাকিস্তানে গিয়েও শান্তিতে থাকতে পারবে না। আপনি পাকিস্তানে যদি এরা যাবে না, কারণ এরা পেয়ারা পাকিস্তানি উপরে উপরে হলেও হৃদয় এরা পাকিস্তান ধারণ করলেও এরা তো আসলে চলে যাবে ইউরোপ আমেরিকা। এরা বাংলাদেশি মানুষগুলো, বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী তারা আজব চিজ, ঠিক ভারতের বিহারীদের মতো। ভারতের বিহারীরা যেমন জন্মিছে ভারতে, বাস করে বাংলাদেশে, কিন্তু তারা ভালোবাসে পাকিস্তান, যা জীবনে কোনোদিন তারা যায়নি, যাবেও না। তেমনি বাংলাদেশপন্থী, বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী, সকল বাংলাদেশপন্থী যারা পাকিস্তান পেয়ারা, এরা অদ্ভুত ব্যাপার, পাকিস্তানকে ভালোবাসে কিন্তু জীবনে কোনোদিন পাকিস্তানে যায় না। এমনকি এখন ভিসা ফ্রি করে দিয়েছে, তারপরেও তারা যায় না, তারা চায় না, যাবেও না। তো বাংলাদেশের জনগণ এদের তো ক্ষমা করবেই না, বিদেশে লুকিয়ে ওরা থাকতে পারবেন। আপনি ঠিকই বলেছেন, শিরোনাম ঠিকই দিয়েছেন, ইউনূসকে আর পালিয়ে যেতে দেওয়া হবে না, যেতে দিবে না বাংলাদেশের জনগণ। ডক্টর ইউনূসের তো বৈধতাই নেই প্রথমত, দ্বিতীয়ত সে বাংলাদেশে যতগুলো এই যে দুই হাজার, এখন তো আমরা মনে করি শুধুমাত্র তিনি যেদিন দায়িত্ব নিয়েছেন আট নাকি নয় তারিখ, নয় আগস্ট, আট বা নয়, সেদিন থেকে তিনি শুধু অপরাধী নন। তিনি তো নিজেই বলেছেন যে মেটিকুলাস ডিজাইনের সাথে তিনি জড়িত। তার মানে তার মানে তার আগেও যত মারামারি কাটাকাটি হয়েছে, রেল পুড়ে দেওয়া হয়েছে, থানা পুড়ে দেওয়া হয়েছে, পুলিশকে মেরে ফেলা হয়েছে, তার সাথে ইউনূস জড়িত, তার ভাষাতেই বোঝা যায়। তো ওগুলোর দরকার নাই। ইউনূস এখন যা যা করতেছে তার সকল কাজের, তার সকল কাজ দেশ বিরোধী, তার সকল কাজ বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, তার সকল কাজ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। তো বাংলাদেশের মানুষ তো তাকে ছেড়ে দিবে না, ছেড়ে দেওয়ার কথাও না, আর দেওয়া উচিত না। কারণ বাংলাদেশের মানুষ, আমি বলেছি তো, বাংলাদেশের মানুষ যেমন পলি মাটির মতো নরম, তেমনি তিনি তেমনি বাংলাদেশের মানুষ এঁটেল মাটির মতো শক্ত হয়ে যাবে যে কোনো সময়। আমার তো ধারণা আপনি যেটা বলছেন সংবিধান বিশেষজ্ঞ বলছেন এদের বিচার করতে হবে, আমার তো ধারণা এবং আমি বারবার বলে আসি আপনি বিচার করার সুযোগ পাবেন না। বাংলাদেশের জনগণের পেটে পাড়া দিয়ে নারী ভুড়ি গুড় সব বের করে ফেলবে, এটা আমি নিশ্চিত। এদের বিচার করার সুযোগ আপনি পাবেন না। মানে আপনি বৈধ বলেন অবৈধ বলেন, বিচার প্রক্রিয়া যেতেই পারবেন না। কারণ বাংলাদেশে তারা এত ক্ষতি করেছে ইউনূস গ্যাং, এই ডক্টর ইউনূস এবং তার চেলা এবং তার সহকারী এবং তার উচ্ছিষ্ট ভোগীরা, দেশি বিদেশি আমার ভাবির ছেলেরা, আমার ভাবির মেয়েরা যে কাজগুলো করেছে তাকে যেভাবে সব দেখেন, ভাওয়াল বিশ্ববিদ্যালয় নাকি কলেজে পড়ে এক ছাত্রী, সে বলে সে বাঁশ নিয়ে এসেছে আওয়ামী লীগকে বাঁশ দিবে। তো আরেক আরেক ভাবির মেয়েকে তো দেখলাম তার মায়ের বয়সে এক নারীকে পেটালো, এবং অদ্ভুত ব্যাপার সেই নারীকে জেলে পাঠালো হত্যা মামলা দিয়ে, আর যে পেটালো সে ঘুরতেছে। কোন আইন বাংলাদেশে এগুলো? ডক্টর ইউনূস এই অপকর্মগুলো করতেছে, এগুলো থেকে সে কিভাবে রক্ষা পাবে? তবে সে যে কাজটা করে গেল, বাংলাদেশে আর কোনোদিন সুষ্ঠু রাজনীতি আসবে না। বাংলাদেশে এখন সবসময় সাংঘর্ষিক রাজনীতি থাকবে, একতরফা রাজনীতি থাকবে। এটাই হলো আমাদের দেশের জন্য বিপদ, গণতন্ত্রের জন্য তো অবশ্যই বিপজ্জনক। বাংলাদেশ আওয়ামী লীগ যদি একশো ভাগ তিনশোতে তিনশো আসনের ক্ষমতায় আসে, তাহলে তো গণতন্ত্রের সৌন্দর্য থাকে না। একই দলের যদি তিনশো জন আগামীতে নিশ্চিত থাকেন, আমি বলে দেই আপনাকে, শেখ হাসিনাকে তো তারা ফাঁসির যে স্বপ্ন দেখতেছে, এটা তো তাদের, এটা তাদের দিবা স্বপ্ন, এই স্বপ্ন তাদের তো স্বপ্ন দোষে পরিণত হয়ে যাবে, ঠিক আছে, আর দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে। আর আর শেখ হাসিনা আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ তিনশো আসনে তিনশো নৌকা মার্কা পাশ করবে, তখন কিন্তু এটা এটা আমি পজিটিভ মনে করি না গণতন্ত্রের জন্য, কারণ এরা নির্বাচন করতে পারবে না। আজকে তারা বলতেছে না যে আওয়ামী লীগের লোক স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না, তখন তো ছাত্রলীগের সাদ্দাম রব্বানী এসে বলবে আমরা নৌকা মার্কা নৌকা মার্কার বাইরে কোনো নির্বাচন করতে দিব না, ধানের শীষে নির্বাচন করতে দিব না, আমরা লাঙ্গল মার্কা মানে কথার কথা যে কোনো মার্কায় নির্বাচন করতে দিব না। তখন আপনি কি করবেন? এদের কথাই তো এদের বিরুদ্ধে কাজ করবে। আপনি এখন যে কথা আপনি বললেন, আমার বেলায় তো সেই কথাই প্রযোজ্য হবে। তো এটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। ডক্টর ইউনূস ওই কাজটাই করে গেল, পাকিস্তান ওই কাজটাই করে গেল, তুরস্ক ওই কাজটাই করে গেল। বাংলাদেশে কোনোদিনই আর এমনি মুসলিম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় না। একটি মাত্র দেশ ছিল বাংলাদেশ, যার একটা সমূহ সম্ভাবনা ছিল গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, সেটা ধ্বংস করে দিল ডক্টর ইউনূস বিদেশি শক্তির সহযোগিতায় এবং বিদেশি শক্তিকে বাংলাদেশে জায়গা করে দেওয়ার জন্য এই কাজগুলো করতেছে।